Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আপনারা দেখছেন Amudarya News. সারাদিনের এক মিনিটের বাছাই খবর নিয়ে আমি সৌমদীপ। সংশোধিত ওয়াকফ আইনের বিশেষ কিছু ধারায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতিদের বেঞ্চ জানিয়েছে, বিশদে শোনার পরেই ওয়াকফ আইন নিয়ে নির্দেশিকা দেওয়া হবে। মামলার পরে শুনানি পনেরোই মে। পেহেলগাঁও হত্যাকাণ্ডে তীব্র নিন্দা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা জানান। তিনি জানান, পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন। ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ার আশিতম বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন পুতিনকে। আমেরিকায় বিদেশের কোনো সিনেমা দেখাতে গেলে আগে একশো শতাংশ শুল্ক চাপানোর কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এই হারে বিদেশি সিনেমার উপরে শুল্ক বাড়লে হলিউডের লাভ হবে, কিন্তু বিদেশের সিনেমা নির্মাতারা বিপুল চাপে পড়বেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্ব রাখার অভিযোগে যে মামলা হয়েছিল তা খারিজ করল এলাহাবাদ হাইকোর্ট। কেন্দ্রের পক্ষ থেকে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েনি, তাই মামলাটি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। রবিবার শিলিগুড়ি রামকিঙ্কর হলে প্রাক্তন পুরমন্ত্রী অশোক ভট্টাচার্যের লেখা দ্বাদশ বইটি প্রকাশ হলো। নয়াদিল্লি জেএনইউর অধ্যাপক দ্বৈপায়ন ভট্টাচার্য সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। বইটির প্রকাশক শিলিগুড়ির চন্ডাল বোস। শিলিগুড়ি রামকিঙ্কর হলে শুরু হলো তিন দিন ব্যাপী নাট্য উৎসব। দারুণ সব নাটক হবে এখানে, একথা জানিয়েছেন উদ্যোক্তা সংস্থা ওপেন সিক্রেট সংস্থার মুখপাত্র পল্লব বসু। শিলিগুড়ির আশরাফনগরের মসজিদ এখন শহরের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সোমবার মসজিদের ইমাম জানালেন, তারা সারা বছর নানা সমাজসেবামূলক কর্মকাণ্ড করবেন। এখন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন আমুদরিয়া নিউজে, সঙ্গে থাকুন।
Amudarya News, voice of the marginal.